প্রথমটায় দেখলে মনে হবে এ যেন যেমন খুশি সাজো প্রতিযোগিতা। কেউ সেজেছেন বর বউ, কেউ মৌলবী, কেউ বা আবার পুরোহিত। রাজ্য সরকারের পক্ষ থেকে পুরোহিত ভাতা, মোয়াজ্জেম ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের লাইভ মডেল উপস্থাপন করে এমনই চমক দিয়েছেন দীপক কান্তি বসু ও অঞ্জনা বসু। তারাই সে ভুল ভাঙিয়েছেন যেমন খুশি সাজো প্রতিযোগিতার পরিবর্তে একেবারে লোকসভা নির্বাচনী প্রচারের কর্মসূচিতে, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় সমর্থনে বাদ্যযন্ত্র, আদিবাসীর নৃত্য সহকারে রোড শোয়ের অভিনব আয়োজনে উত্তর দমদম পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের জুড়ি মেলা ভার।
আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য যারা আছেন দাঁড়িয়ে দুপাশে বাড়িতে।
নির্বাচনের ১৮ দিন আগে সৌগত রায়কে জেতাতে কাউন্সিলর অঞ্জনা বসু ও ওয়ার্ড কমিটির সম্পাদক দীপক কান্তি বসু বিপুল সংখ্যক সমর্থক ও তৃণমূল কংগ্রেসের কর্মীকে নিয়ে স্লোগানে স্লোগানে ভরিয়ে তুলেছিলেন ২১ নম্বর ওয়ার্ডের আকাশ বাতাস। দুর্গানগরের বিভিন্ন অঞ্চল, সেই সাথে শ্রীনগর হয়ে সমগ্র রোড শো দেখলে মনে হবে সৌগত রায়ের বিজয়োৎসব চলছে।
ওই ভাই বোনদের বলে দিন, ওই ছাত্রছাত্রীদের বলে দিন, এই সকাল সকাল ভোট দিন।
এই তৃণমূল কংগ্রেস শিক্ষা দেয়, আপোষ নয়, আকাশ নয়, লড়াই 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 চাই।
তীব্র গরমে সকলের নাভিশ্বাস। প্রার্থী সৌগত রায়ও ৭০ঊর্ধ্ব বয়সে ৭-৭টি বিধানসভা চষে বেড়াচ্ছেন। বয়সকে উপেক্ষা করে তার মানসিক ও শারীরিক সক্ষমতা দেখে অবাক সকলেই। তবু নির্বাচন বলে কথা, যেখানে তিন তিনবারের জেতা সাংসদের উপস্থিতি জনগণের গর্জনকে বিরোধীদের বিসর্জনের বাজনায় পরিণত করে তোলেন।
উনি যখন দায়িত্ব নিতে এসেছেন, সৌগত রায় দুয়ারে এসছেন, আপনার দুয়ারে আমরা এগিয়ে চলেছি এই রাস্তা দিয়ে।
আমি অভিভূত, আমি আপ্লুত। আমার তো দায়িত্ব, যেহেতু আমি নমিনেশন পেয়েছি, মানুষের কাছে যাওয়া। আমার এলাকায় প্রায় 17 লক্ষ ভোটার,
7টা বিধানসভা, 239টা মিউনিসিপ্যাল ওয়ার্ড, 4টে পঞ্চায়েত, এই সব জায়গায় আমার পৌঁছতে হবে। কেউ যাতে না বলতে পারে প্রার্থী আমাদের এলাকায় এলো না, সেই জন্যেই আমি বেরিয়েছি। নিশ্চয়ই আমার বয়স 77, নিশ্চয়ই রোদের মধ্যে কষ্ট হয়, সেটা মেনেও আমি চালিয়ে যাচ্ছি। তার কারণ আমি দেখছি আমাদের কর্মীরা এই গরমের মধ্যে সমানভাবে কাজ করছে। আমি তো তাও জিপে দাঁড়িয়ে আছি, কর্মীরা তো রোদের মধ্যে হাঁটছে, তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই।
এদিন রাস্তার বিভিন্ন জায়গায় বিভিন্ন বয়সের বহু মানুষ সৌগত রায়কে ফুল মালা দিয়ে বরণ করে নেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা গর্জে ওঠেন বিরোধী সিপিএম ও বিজেপির বিরুদ্ধে। এলাকার জনপ্রিয় পৌরমাতা অঞ্জনা বসুও ফুরফুরে মেজাজে জনসংযোগের সারথি হন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলবো, যেখানে বোঝাই যাচ্ছে যে ভোটটা আমাদের হয়ে আছে, হয়ে গেছে। দাদা এখান থেকে অনেক ভোটে জিতে যাবে আর আমরা জিতবই, তার জন্য আমরা ডিজে বাজানো শুরু করে দিয়েছি। সাধারণ মানুষের ওপরে আমার বার্তা থাকবে এটাই যে দেখুন, আমাদের সবাই ভোট দিয়ে জয়যুক্ত করছে, ওরা আমরা দেখতেই পাচ্ছি যে ওনারা আমাদের ভোট দিয়ে দিয়েছেন। সবার হাসি, এই যে মালা দান করছে, ফুল ফুল পুষ্প করছে, এটাই আমাদের কাছে অনেক, আমরা জিতে গেছি, ব্যাস।
এই অঞ্চলের জনগণ তারা অধ্যাপক সৌগত রায়কে দাঁড়িয়েছেন বলে এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা প্রকল্প আমাদের কাউন্সিলর এবং আমরা আমাদের পৌরপ্রধান ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, তাই জন্যে এত উল্লাস আজ। আর আমরা বুথে যথেষ্ট শক্ত হওয়ার আরও চেষ্টা করছি। 2000 সাল থেকে আমরা এই ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে এবং আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের সামনে তুলে ধরতে।
তবে উত্তর দমদম পৌরসভার অন্তর্গত 21 নম্বর ওয়ার্ডের বিশালতা ও লড়াইয়ের ময়দান প্রস্তুত রাখার কৌশলকে রপ্ত করে ফেলেছেন তৃণমূল কর্মীরা, যেখানে জয়োল্লাসের মধ্য দিয়েই বিজয় উৎসবের সূচনা করে ফেলেন সকলেই। আগামী 4 জুন নির্বাচনী ফলাফল প্রকাশের আগেই সবুজ আবির ও বিজয় উৎসবের মাঠ বুকিং হয়ে গেছে বলে জানান দীপকবাবু।
সবুজ আবিরের আগাম অর্ডার দিয়েছি, দুর্গানগর স্পোর্টিং ক্লাবের মাঠের অনুমোদন নিয়েছি। 4 তারিখে রেজাল্ট বেরোনোর, পূর্ণাঙ্গ রেজাল্ট বেরোনোর পরে নেতৃত্বের অনুমোদন নিয়ে আমরা বিজয় উল্লাস করব।
আত্মবিশ্বাস ও মমতা ব্যানার্জির উন্নয়নকে হাতিয়ার করে দমদম লোকসভা কেন্দ্রের প্রতিটি ভোটারের মন জয় করতে তৃণমূল যে প্রচারাভিযান করছে, তাতে করে বোঝাই যায় সৌগত রায়ের সামনের প্রতিপক্ষ সুজন চক্রবর্তী ও শীলভদ্র দত্ত সেই গর্জনের ধোঁয়ায় ঢেকে না যান।
ছাত্র যুব বলছে, নতুন ভোটাররা বলছে, সবাই মিলে বলছে, সবাই বলছে।
PM star 24-এর রিপোর্ট, উত্তর দমদম।